প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান, অর্থাৎ এই যে পত্রিকাটি রয়েছে এই পত্রিকাতে লক্ষ্মীর ভাণ্ডার বিষয়ে একটি আর্টিকেল প্রকাশিত করা হয়েছে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 31শে শেষে মার্চ বড় ঘোষণা, এপ্রিল মাসে ডবল টাকা পাবেন। এই এপ্রিল মাসের টাকা আপনাদের কত তারিখে দেবে তার তারিখ ঘোষণা করা হলো আজকেই। 2 অথবা 7 কোন একটি তারিখে আপনাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এবং ভোটের আগে Krishak bondhu, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এরই সঙ্গে প্রতিবন্ধী ভাতারও কিন্তু আগাম টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনাদের অ্যাকাউন্টে কত তারিখে এই সমস্ত প্রকল্পের টাকাগুলি নির্দিষ্ট সময়ের মধ্যে চলে আসবে। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান, অর্থাৎ এই যে পত্রিকাটি রয়েছে এই পত্রিকাতে লক্ষ্মীর ভাণ্ডার বিষয়ে একটি আর্টিকেল প্রকাশিত করা হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা, রবিবার 31শে মার্চ 2024, 17ই চৈত্র 1430 সাল। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে আজকের দিনটিতেই। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রথমেই লক্ষ্মীর ভাণ্ডারে বর্ধিত ভাতা কাল থেকেই। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কবে থেকে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্ধিত টাকা অর্থাৎ বাড়ানো টাকা দেওয়া হবে সে বিষয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আরও স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, এখানে এক এক করে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা ঘোষণা হয়েছিল রাজ্য বাজেটে, সেই ঘোষণার বাস্তবায়ন হচ্ছে কাল 1 এপ্রিল থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাড়া জাগানো প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত ভাতা কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিনেই। তো বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন, তবে প্রতি বছরের মতো এবারেও 1 এপ্রিল ব্যাংক বন্ধ থাকায় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে লেগে যাবে আরও একদিন। মোট 2 কোটি 16 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত হারে ভাতা পৌঁছাবে। যারা এতদিন 500 টাকা করে পেতেন তারা পাবেন দ্বিগুণ। এসসি এসটি তালিকাভুক্ত মহিলারা এতদিন 1000 টাকা করে পেতেন, তারা পেতে চলেছেন 1200 টাকা করে। সেই সঙ্গে এই খাতে রাজ্যের প্রতি মাসে খরচও প্রায় দ্বিগুণ হতে চলেছে। মার্চ মাসে যেখানে এই ভাতার জন্য খরচ হয়েছিল 1187 কোটি টাকা, সেই জায়গায় এপ্রিলে রাজ্যের কোষাগার থেকে বেরোবে 2228 কোটি টাকা। 2021-এর বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল লক্ষ্মীর ভাণ্ডার। সেই বছর সেপ্টেম্বর মাস থেকে এসসি এসটি সম্প্রদায়ের মহিলাদের জন্য মাসে 1000 টাকা এবং বাকিদের জন্য 500 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করে সমাজ কল্যাণ দপ্তর। এবার লোকসভা ভোট ঘোষণার অনেক আগেই মুখ্যমন্ত্রী বর্ধিত হারে ভাতার কথা ঘোষণা করেছিলেন। সেই মতো কাল থেকে শুরু হচ্ছে প্রতিশ্রুতির রূপায়ণ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। কোভিডকালে মানুষের হাতে নগদ টাকার যোগান বাড়ানোর জন্য একাধিক উদ্যোগ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের অর্থনীতির পাশাপাশি এর ইতিবাচক প্রভাব পড়ে তৃণমূলের ভোট বাক্সেও। পরবর্তী সময়ে জানা যায়, উপভোক্তারা মাসে মাসে এই টাকা হাতে পেয়ে নানান ধরনের কাজে লাগাতে পেরেছেন। প্রতীচি ট্রাক্সের সম্প্রতি সমীক্ষা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডারের প্রায় 78% উপভোক্তা সংসারে খরচ চালাতে এই টাকা কাজে লাগিয়েছেন। প্রায় 42% উপভোক্তা টাকা খরচ করেছেন ছেলেমেয়েদের পড়াশোনার জন্য। প্রায় 35.3% মহিলা পোশাক প্রসাধনী, খাওয়া দাওয়ার মতো নিজেদের স্বার্থ পূরণ করতে খরচ করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। সব মিলিয়ে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। এই আবহে গত পঞ্চায়েত নির্বাচনের আগেই নানা মহল থেকে ভাতা বৃদ্ধির দাবি উঠেছিল। রাজ্যের এক আধিকারিকের কথায়, 1 এপ্রিল থেকেই কার্যকর হচ্ছে বর্ধিত হারে ভাতার প্রদান, কিন্তু ওই দিন ব্যাংক বন্ধ থাকবে। তাই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে 2 এপ্রিল, অর্থাৎ সেদিনেই বর্ধিত হারে রাজ্য সরকারের আর্থিক সহায়তার হাতে পাবেন ঝাড়গ্রামের সরলা কিস্কু থেকে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন 1 এপ্রিল থেকে যে আপনাদের টাকা দেওয়ার কথা আছে, তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা 1200 টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলারা পেতে চলেছেন 1000 টাকা করে, সেই টাকা কিন্তু 1 এপ্রিল থেকেই কার্যকারী হচ্ছে। কিন্তু এই 1 এপ্রিলেই কিন্তু নতুন অর্থবর্ষ পড়ছে, তার জন্য ব্যাংক কিন্তু সেদিন বন্ধ থাকবে। তার জন্য আপনাদের এই টাকা কিন্তু 1 এপ্রিলেই দেওয়া সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন 2 তারিখ থেকেই কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তো বন্ধুরা, আদার্স যে সমস্ত অন্যান্য প্রকল্পগুলি রয়েছে যেমন Krishak bondhu, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন এই 2 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই। আর লক্ষ্মী ভাণ্ডারের টাকা 2 তারিখ থেকে শুরু করে এই 7 তারিখের মধ্যেই আপনাদের কিন্তু টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, আপনারা তো সম্পূর্ণ বিষয় বুঝতে পারলেন। যদি ভালো লাগে ভিডিওটি তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পেয়ে যান।